আসসালামু আলাইকুম গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমাদের একজন কাস্টমার, উনি প্রায় আমাদের কাছ থেকে 10 লক্ষ টাকার মাল নিছে এবং উনি কিন্তু এতগুলো মাল যে নিছে এর মধ্যে ম্যাক্সিমামই কিন্তু ডেস্কটপ, ল্যাপটপ এবং পিসি। কারণ ওনার কিন্তু একটা বিশাল ট্রেনিং সেন্টার আছে আর এটি অবস্থিত হচ্ছে নাসিরনগরে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে যারা পড়াশোনা করে বেকার আছেন, কিছু করতে পারতেছেন না, তারা চাইলে আমাদের এখানে ট্রেনিংও নিতে পারেন, অথবা যারা ট্রেনিং নিতে পারতেছেন না, আপনারা ছোটোখাটো ওনার মতো একটা উদ্যোক্তা হয়ে আপনারা চাইলে কোটিপতিও হতে পারবেন, তবে পরিশ্রম করতে হবে প্রচুর। তো আমি এখন কথা বলবো যে ভাই আছে ওনার সাথেও কথা বলবো, এবং উনি কিন্তু আমার একবারে বন্ধুর মতো এবং সব সময় কিন্তু ব্রাহ্মণবাড়ি আসলে আমাদের আশিক কম্পিউটারে কিন্তু আসে। তো আজকে ওনার সাথে কথা বলবো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি তো প্রায় 7 বছর আগে আমার কাছে প্রথম আসছিলেন যে পিসি নিবেন। প্রথমত আমার কাছ থেকে এইচপি ব্র্যান্ডের পিসি আপনি প্রায় 5টার মতো নিছিলেন, ট্রেনিং সেন্টার নর্মালি শুরু করছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো শুরু করার পরে আপনার যে যাত্রাটা শুরু হয়েছে, তো আপনার এই যাত্রা শুরুর মধ্যে আপনার কোনো বাধা বিপত্তি আসছে কিনা, বা আপনি কিভাবে এই 7 বছরের ভিতরে কিরকম আপনি উন্নতি করতে পারছেন, বা আপনার গল্পটা আমাদের যারা ফলোয়ার আছে ওনাদের সাথে শেয়ার করবেন। এবং আজকে কিন্তু উনি আমাদের কাছে একটা পিসির মাদারবোর্ড নিয়ে আসছে এবং সব সময় কিন্তু কোনো না কোনো একটা কাজ নিয়ে আসে আর যাওয়ার সময় কম্পিউটার প্রোডাক্ট নিয়ে যায়।
আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম সেলিম। আমার ট্রেনিং সেন্টার নগর উন্নয়ন আইসিটি ট্রেনিং সেন্টার, যেটা নাসিরনগর উপজেলাতে অবস্থিত। আমার শুরুটা হয়েছিল আসলে আমি যখন প্রথমে শুরু করি তখন নাসিরনগর এই আমাদের উপজেলার মানুষ বামনবাড়িয়া বা শহর এলাকায় গিয়ে ট্রেনিং করতে হতো, কম্পিউটার বিভিন্ন কোর্স। এই বিষয়টারে আমি কেন্দ্র করে চিন্তা করলাম যে আমি নাসিরনগরে একটা ট্রেনিং সেন্টার শুরু করি। তো প্রথম আমি এই 5টা কম্পিউটার দিয়ে শুরু করি, আর এই 5টা পিসি প্রথম আশিক ভাইয়ের কাছ থেকে নেই। এখন অনেক পরিশ্রম বা এই মানুষের সহযোগিতায় এখন আমার ট্রেনিং সেন্টার মোটামুটি অনেক ভালো। আমি এখন আমার প্রতি বছর প্রায় 200 থেকে 300 স্টুডেন্ট বের হয়, বর্তমানে 100 প্লাস স্টুডেন্ট রানিং আছে।
কেমন স্টুডেন্ট আসে কেমন আপনার এখানে? তাদের কাছ থেকে কত টাকা করে নেন আর আপনার এখানে কি কি আপনি ট্রেনিং করান?
আমার এটা এগুলো যেহেতু নাসিরনগর একটা গ্রাম বা মফস্বল এলাকা, এই হিসাবে আমি ট্রেনিং সেন্টারের কোর্স ফি খুব কম নেই। 3 মাসের কোর্স ফি 3000 টাকা নেই, আর 6 মাসেরটা 4000 টাকা নেই। এটা কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে, আমাদের প্রতিষ্ঠান কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত।
তো আসলেই আপনি পড়াশোনা কতটুকু করছিলেন এবং আপনি কিরকম উন্নতি করছেন এই 7 বছরে ট্রেনিং সেন্টার দিয়ে? কারণ অনেকে কিন্তু আজকে আমাদের যারা ফ্যান ফলোয়ার আছে তারাও কিন্তু মানে চাই যে আমরা একটা লাইফে কিছু করি। তো ওই